ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত বিভিন্ন গঙ্গার ঘাটে শুরু প্রতিমা বিসর্জন, পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা এলাকার অন্তর্গত অন্নপূর্ণা ঘাট ও বারাণসী ঘোষের স্নানের ঘাটে দুর্গাপূজার প্রতিমা নিরঞ্জন উপলক্ষে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকেও উপস্থিত রয়েছেন পৌরসভার কর্মীরা। বৃহস্পতিবার দুপুরে প্রতিমা নিরঞ্জনের আগে ঘাট পরিদর্শন করেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা রমেশ সাউ, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে গভীর জলে মানুষকে নামা থেকে আটকাতে গঙ্গায় নির্দিষ্ট দূরত্বে দড়ি দিয়ে ব্যারিকেড তৈরি করা হয়েছে। এর পাশাপাশি সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে গঙ্গার ঘাটে ও বাইরের অংশে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম এবং পৌরপিতা রমেশ সাউ জানান,
প্রস্তুতি না, আমরা আমাদের ঘাটে এই ব্যারাকপুর পৌরসভার আন্ডারে এই ঘাট আমাদের রানী রাসমণি ঘাট, এটা আমরা একটু পরিদর্শন করলাম। আমি, আমার কাউন্সিলর রমেশ সাউ, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার ভাই বন্ধু দাদা আমার। তারপর আমাদের কনজারভেন্সি টিম নিয়ে এখানে দেখলাম যেখানে যেখানে নোংরা আছে সেটা পরিষ্কার করা হয়েছে। এবং আমাদের আজকে থেকে তো বিসর্জন শুরু হবে, তো লাইটের ব্যবস্থা আমরা করলাম, ইলেকট্রিকের আমাদের ডিপার্টমেন্ট থেকে কাবুদা আছে, তো দেখছেন না জেটি থেকে পুরো লাইট লাগানো, ইভেন সিসিটিভি ক্যামেরা লাগানো এখানে। তারপর আমরা একটা হেল্প ডেস্ক বসাচ্ছি, বিসর্জনের সময় কোনো রকম কোনো অসুবিধা যেন কারোর না হয়। তো বিসর্জনের সময় আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের লোকজন থাকবে, তারা হেল্প করবে বিসর্জনের সময়। এবং বিসর্জনের সময় অনেক সময় থেকে প্রচুর ভিড়, ক্রাউড আছে, তো তার মধ্যে কে কোথায় দড়ি ধরে টানাটানি করলো না করলো, কোথায় কি পড়ে গেলো, তাকে বাঁচানো ধরানোর লোক থাকে না। কিন্তু আমাদের ব্যারাকপুর পৌরসভার প্রত্যেক বছরের মতন এবছরেও আমরা পর্যাপ্ত লোক রাখছি এবং দুটো ঘাটেই রাখছি। আর এখানে ভালো কথা কি বলুন তো, ব্যারাকপুরে যেমন বিসর্জন হয়, তেমন টিটাগড় থেকেও অনেক ঠাকুর আসে এখানে বিসর্জন হওয়ার জন্য, সেই জন্য এখানে চাপটা একটু বাড়ে, তাও কোনো অসুবিধা নেই। আমরা ব্যারাকপুর পৌরসভার পুরো টিম আছে, কনজারভেন্সি, লাইট এবং হেল্প ডেস্কের আমাদের লোকজন রাখা আছে, ভালো ব্যবস্থা আছে, ঠিক আছে।
প্রত্যেক বছর মতন এই বছর আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পক্ষ দিয়ে আমরা পরিষ্কার পরিষ্কার করাই, রাস্তাঘাটে লাইট লাগাই। আমাদের এই টিটাগড় আর ব্যারাকপুর দু জায়গা দিয়ে ঠাকুর আসে, তাই জন্য দুটো ঘাট আমরা দেখাশোনা করি। যাই হোক, যেন কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কিছু না হয়, কোনো দুর্ঘটনা না হয়, তার জন্য আমাদের হেলথ চেক আপ যারা হেলথ অফিসাররা বসে থাকবে তাদেরকে ব্যবস্থা করা আছে। এই জন্যই যেন কোনো অসুবিধা না হয়, তাই জন্য আমাদের চেয়ারম্যান, আমাদের এমএলএ সাহেব, আমাদের বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যেন তোমরা সব কাউন্সিলর মিলে সবাই থাকবে, ভলেন্টিয়ার রাখবে, মিউনিসিপ্যালিটি স্টাফরা থাকবে। তাই জন্য আমরা 12টা 11টা পর্যন্ত থাকবো।
ওইটা না, একটা এইখানে।
এইখানে দিচ্ছি না কেন? এখানে হাত ফাত যাবে লাইনের, ওই জন্য দিয়ে দিচ্ছি।
তাহলে তার
এখান থেকে দিয়ে দিচ্ছি, আলোক সাফিসিয়েন্ট।
রমেশ দা, তাও তুমি গাবলুদার নাম্বারটা
রাত্রে তো আমরা থাকছি তো।
হ্যাঁ, রাতে থাকছি।
আর লাইটও থাকবে, যেটা দরকার পড়ে লাগবে। তাহলে ভাটা হয়ে গেলে আমরা আবার সরিয়ে দেবো। তাহলে এইটা আমরা ঘুরিয়ে এটা করি। তাহলে আমাদের
আমাদের মালটা ওই যে ওখানে দোলনাতে।
ফার্স্ট খবর নাকি এটা? ফার্স্ট খবর।
जगह ठेला तना सब बीच में बढ़िया से चल।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।